জান্নাতীদের পোশাক ও অলংকার। জান্নাতীরা পাতলা ও মোটা সবুজ রেশমের কাপড় পরিধান করবে। জান্নাতীরা হাতে স্বর্ণের অলংকার ব্যবহার করবে। খাঁটি রেশমি কাপড়ের পোশাক, খাঁটি স্বর্ণের অলংকার, খাঁটি মতির অলংকার এবং মতি মিশ্রিত স্বর্ণের অলংকারও জান্নাতীরা ব্যবহার করবে। মোটা ও পাতলা রেশম ব্যতীত সুন্দুস এবং ইস্তেবরাক নামক রেশমও জান্নাতীরা ব্যবহার করবে।
জান্নাতীরা চাঁদির অলংকারও ব্যবহার করবে। জান্নাতীদের পোশাক কখনো পুরাতন হবে না। জান্নাতি মহিলারা একই সাথে ৭০ জোড়া পোশাক পরিধান করে সজ্জিত হবে, যা এত উন্নতমানের হবে যে এর ভিতর দিয়ে তাদের পায়ের গোছার মজ্জা দৃষ্টিগোচর হবে। জান্নাতি মহিলাদের উডনা মান ও দামের দিক থেকে দুনিয়ার সমস্ত সম্পদ থেকে মূল্যবান হবে।
খেজুরের ডালের সূক্ষ্ম সূত্র দিয়ে জান্নাতীদের পোশাক তৈরি করা হবে, যা হবে লাল স্বর্ণের। জান্নাতীরা উন্নতমানের রেশমের রুমাল ব্যবহার করবে। অজুর পানি যেখানে যেখানে পৌঁছে ওখান পর্যন্ত জান্নাতীদেরকে অলংকার পরানো হবে। জান্নাতীদের ব্যবহার করা অলংকারের যে কোনো একটি চমকের সামনে
সূর্যের আলো আড়াল হয়ে যাবে। জান্নাতের জিনিসসমূহের মধ্য থেকে নখ বরাবর কোনো জিনিস যদি পৃথিবীতে প্রকাশিত হয়, তাহলে আকাশ ও জমিনের মাঝে যা কিছু আছে তাকে আলোকময় করে তুলবে। আর যদি একজন জান্নাতি পুরুষ তার অলঙ্কারসহ পৃথিবীতে উকি দেয়, তাহলে সূর্যের আলো এমনভাবে আড়াল হয়ে যাবে যেভাবে সূর্যের আলো তারকার আলোকে আড়াল করে দেয়। জান্নাতীদের অলঙ্কারের মধ্যে ব্যবহৃত একটি মতি পৃথিবীর সমস্ত সম্পদ থেকে মূল্যবান।
জান্নাতের খাবার ও পানীয়।
জান্নাতীদের প্রথম খানা হবে মাছের কলিজা। এর পরবর্তী খাবার হবে গরুর গোশত। জান্নাতীদের সর্বপ্রথম পানীয় হবে সালসাবিল নামক ঝর্ণার পানি। জান্নাতের সবচেয়ে উন্নতমানের পানীয় হবে তাসনিম, যা শুধু আল্লাহর বিশেষ বান্দাদেরকে পরিবেশন করা হবে। জান্নাতের স্বচ্ছ ও পরিষ্কার শরাব রাহিক পানে সমস্ত জান্নাতীরা আত্মতৃপ্তি লাভ করবে। জান্নাতীদের সেবায় রাহিক ই মুখবদ্ধ পান পাত্রে পেশ করা হবে। রাহিক পান করার পর জান্নাতীরা মুখে মেশকের স্বাদ অনুভব হবে। জান্নাতে সাদা উজ্জ্বল পানীয় জান্নাতীদের সম্মানার্থে মজুদ থাকবে। জান্নাতের শরাব পান করার পর কোনো প্রকার মাতলামি ভাব দেখা দিবে না। সূরা সাফফাতে বর্ণিত আছে, তাদেরকে ঘুরে ফিরে পরিবেশন করা হবে স্বচ্ছ পানপাত্র,
সুশুভ্র, যা পানকারীদের জন্য সুস্বাদু। তাতে মাথা ব্যথার উপাদান নেই, আর তারা তা পান করে মাতালও হবে না। সূরা দাহার এ বর্ণিত তাদেরকে পরিবেশন করা হবে রৌপ্য পাত্র এবং স্ফটিকের মতো স্বচ্ছ পান পাত্রে, রূপালী স্ফটিক পাত্রে। পরিবেশকারীরা তা যথাযথ পরিমাণে পূর্ণ করবে। জান্নাতীদের সেবায় তাহুর শরাব পেশ করা হবে। জান্নাতীদেরকে এমন শরাব পান করানো হবে যার মধ্যে আদার স্বাদ থাকবে। জান্নাতীদের সেবায় এমন শরাবও পেশ করা হবে যার মধ্যে কাফুরের স্বাদ থাকবে। জান্নাতীদের পানের জন্য সুস্বাদু পানি, সুমিষ্টি দুধ, সুস্বাদু শরাব, পরিষ্কার স্বচ্ছ মধুর নদীও জান্নাতে বিদ্যমান থাকবে। তীব্র গতিসম্পন্ন ঝর্ণার পানি দ্বারাও জান্নাতীরা আত্মতৃপ্তি লাভ করবে।
জান্নাতের শরাব পানে জান্নাতীদের মাথায় কোনো প্রতিক্রিয়া হবে না। জান্নাতীদের পছন্দনীয় ফল তাদের রুচি অনুযায়ী তাদের সামনে পেশ করা হবে। পছন্দনীয় পাখির গোশত তাদের জন্য বিদ্যমান থাকবে। সূরা ওয়াকবিয়া বর্ণিত আছে, তাদের নিকট ঘোরাফেরা করবে চিরকিশোরেরা, পানপাত্র কুজা ও খাঁটি সুরা পূর্ণ পেয়ালা হাতে নিয়ে।
যা পান করলে তাদের শিরস্পীড়া হবে না এবং বিকারগ্রস্ত হবে না, আর তাদের পছন্দমতো ফলমূল নিয়ে এবং রুচিমতো পাখির মাংস নিয়ে। জান্নাতীদের মেহমানদারির জন্য অন্যান্য ফল ব্যতীত খেজুর, আঙ্গুর, আনার, বড়ই, আজির ইত্যাদি ফলও থাকবে। হাউজে কাউসারে উড়ে বেড়ানো পাখির গোশত ভক্ষণে জান্নাতীরা তৃপ্তিলাভ করবে। সকাল সন্ধ্যায় জান্নাতীদের খাবার পরিবেশনের ধারাবাহিকতা চালু থাকবে। জান্নাতে প্রত্যেক ব্যক্তিকে ১০০ লোকের খাবারের শক্তি দেয়া হবে। জায়েদ বিন আরকাম রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, জান্নাতীদের প্রত্যেক ব্যক্তিকে খানাপিনা, স্বামী স্ত্রীর মিলন ইত্যাদির ব্যাপারে ১০০ লোকের সমপরিমাণ শক্তি দেয়া হবে। তাদের মলমূত্রের অবস্থা হবে এই যে, তাদের শরীর থেকে ঘাম বের হবে, ফলে তাদের পেট আবার পূর্বের অবস্থায় ফিরে আসবে। জান্নাতীদের খানাপিনা সোনা এবং সাদা চমকদার কাচের থালে পরিবেশন করা হবে।